বাঙালির 12 মাসে 13 পার্বণ, যার মধ্যে একটি অন্যতম উৎসব হল রথযাত্রার উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় এই উৎসবের আয়োজন করা হয়, যেদিন রথে চেপে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। আর এই রথযাত্রা উৎসবের দিনেই দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। বিশেষ করে কুমোরটুলিগুলিতে এই চিত্রই লক্ষ্য করা যায়। বহু প্রাচীনকাল থেকেই রীতি মেনে রথযাত্রা উৎসবের দিন কাঠামোতে দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু হয়। প্রতিবারের মতো এবারেও একই ছবি লক্ষ্য করা যাচ্ছে রায়গঞ্জের কুমোরটুলিগুলিতে। গত বেশ কিছুদিন ধরেই কুমোরটুলিতে জোর কদমে চলছিল কাঠামো নির্মাণের কাজ। একের পর এক কাঠামো তৈরি করছিলেন শিল্পীরা। রাত পোহালেই রথযাত্রা উৎসব, তাই ওই দিন কাঠামো পুজোর আয়োজন করা হবে। রায়গঞ্জের কাঠামো শিল্পী গোপাল পাল জানিয়েছেন, তিনি দীর্ঘদিন থেকেই কাঠামো তৈরি করেন। রথের দিন সেই কাঠামোয় পুজো দিয়ে প্রতিমা নির্মাণের কাজ শুরু হয়ে যায়। তার তৈরি কাঠামো রায়গঞ্জ ছাড়িয়ে অন্যান্য জেলাতেও পাড়ি দেয়।
সামনে রথযাত্রা, রথযাত্রার জন্য প্রাথমিক সংরক্ষণ করতে হবে, এই যে
ওই যে রথের জন্য।
হ্যাঁ, রথের জন্য।
রথের দিন কি হয়?
রথের দিন প্রত্যেক বছরই রথের দিন আমরা সংরক্ষণ করি, কাঠামোর সংরক্ষণ করি।
যে কোথায় কোথায় যান?
এখানে সব জায়গায় যাই আমি, বাইরে বাইরে যাই, এখানে করি, মোহনপটি করি, সব জায়গায় করি।
মৃৎশিল্পী ভূপতি পাল জানিয়েছেন, রবিবার রথযাত্রা উৎসব। রথের দিনটি শুভ দিন হিসেবে পরিচিত। রথের দিন থেকেই দুর্গা প্রতিমা গড়ার প্রস্তুতি শুরু হয়ে যায়। এবারেও সেভাবেই কাজ হচ্ছে। অগ্রিম কিছু প্রতিমা তৈরি করা হয়ে গিয়েছে। যেহেতু পুজোর আগে লোকের অভাব দেখা যায়, তাই কিছু প্রতিমা তৈরি করে রেখেছেন।
আজকে কালকে রথযাত্রা, রথযাত্রার দিনটা ভালো। প্রতি বছর আবির্ভাব হয় মা এই রথের থেকে, রথের থেকে আবির্ভাব হয়, দিনটাও ভালো। আর মনে করেন যে যে তারিখে দুর্গাপূজা হবে, সে যে তারিখে রথ হবে সেই তারিখে দুর্গাপূজা হবে। 22 তারিখে রথ গেলে পরে 22 তারিখে দুর্গাপূজা হবে। দিনটা ভালো, যার জন্যে
প্রস্তুতি।
এই টাইমটা লোক পাওয়া যায় না কাজের, এরপরে সব বুক হয়ে যাবে জায়গা জায়গা, যার জন্য করে নিতেছে। বাড়ি ঠাকুরগুলি সব রথের দিনই হবে।
RCTV Sangbad, Raiganj.